আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক অবাক করা ঘটনা ঘটে গেল। আপনারা সবাই অবগত আছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তেইশটি ছাত্র রাজনৈতিক সংগঠনকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা একটি সভার আয়োজন করেছিল। সেই সভাতে মূল যে এজেন্ডা ছিল সেটি ছিল হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলে হল কমিটি অর্থাৎ হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে ছাত্র প্রতিনিধিদেরকে ডাকা হয়েছিল। এই ছাত্র প্রতিনিধিতে ডাকার ভিতর এখানে প্রায় তেইশটি রাজনৈতিক সংগঠনের ছাত্র প্রতিনিধিরা উপস্থিত হয়েছিল। সেখানে বাম, ডান, শিবির, এছাড়া ইসলামী আন্দোলন, ছাত্রদল ইত্যাদি রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছিল, ছাত্র রাজনৈতিক নেতৃবৃন্দ। তো এখানে একটা পর্যায়ে আলোচনার একটা পর্যায়ে এসে ছাত্র ইউনিয়নের যে ছিলেন মেঘমল্লার বসু, এই মেঘ অর্থাৎ বাম রাজনৈতিক নেতা মেঘমল্লার বসু, সে কী করলো, একটা পর্যায়ে এসে এই সভা তারা ত্যাগ করে ওয়াকআউট করে বাইরে চলে আসলো এবং তারা বাইরে এসে একটা দাবি করেছিল এবং সাংবাদিকদেরকে সাক্ষাৎকারে এই মেঘমল্লার বসু কিছু দাবি করেছে। সে দাবিগুলোর ভিতরে উল্লেখিত দাবি হচ্ছে, তারা বিশেষ করে যে দাবিটা করেছে সেটা হচ্ছে শিবিরের উপস্থিতির কারণে তারা ওয়াকআউট করেছে এবং শিবিরের উপস্থিতিতে তারা কোনো সভা পরিচালিত হোক এবং তারা সেখানে উপস্থিত থাকুক এটা তারা কখনোই চায়নি। তারা সেখান থেকে বের হয়ে এসে সাংবাদিকদের কাছে সাক্ষাৎকারে কয়েকটা বিষয় তুলে ধরেছে। এক নম্বরে বিষয় বলেছে তারা হচ্ছে চাই যেন গুপ্ত রাজনীতি শিবির নিষিদ্ধ করুক এবং গুপ্ত রাজনীতি তারা চায় না, শিবির যেন ওপেন রাজনীতি করে। দুই নম্বরে হচ্ছে তারা হচ্ছে চায় যে শিবিরকে যে উনিশশো একানব্বই সালে নিষিদ্ধ করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাহলে কোন প্রক্রিয়ার মাধ্যমে শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নর্মালাইজড করা হয়েছে সে বিষয়ে তারা দাবি তুলেছে। এছাড়া আরেকটা বিষয়ে তারা দাবি তুলেছে, তারা বলে যে হচ্ছে শিবির যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসিতে উনিশশো একাত্তর সালে যারা রাজাকার ছিল তাদের ছবি টাঙিয়েছে, এ বিষয়ে শিবিরকে শিবির যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনিশশো একাত্তর সালে যুদ্ধ অপরাধী যারা ছিল তাদেরকে নিয়ে সেলিব্রিটি করতেছে, এ বিষয়গুলো মেঘমল্লার বসু দাবি তুলেছে। এখন মেঘমল্লার বসুর বিষয়ে যেটা বলতে চাই সেটা হয়তোবা ও হয়তোবা চোখ থাকতে চোখে দেখে না, শিবির যে ওপেনলি তার কার্যক্রম পরিচালনা করতেছে শিবির যে সেই উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে প্রকাশ্যে তাদের সকল কার্যক্রম পরিচালনা করছে, যেটা শিবিরের যে পেজ রয়েছে পেজে কিংবা মিডিয়াতে দেখা যায়। এটা হয়তোবা সে চোখ থাকতেও চোখে দেখে না, নাকি সে অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন। এরপরে আর একটা বিষয় হচ্ছে, শিবির প্রতিষ্ঠা হয়েছে উনিশশো সাতাত্তর সালে। একাত্তর সালে মুক্তিযুদ্ধের কারণে শিবিরকে কেন মাপ চাইতে হবে, এই জিনিসটা আমার মাথায় আসে না। যদি মেঘমল্লার বসুর ইতিহাস জানা না থাকে তাহলে শিবিরের প্রতিষ্ঠার ইতিহাস অবশ্যই জানা উচিত। শিবির প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো সাতাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র ছয়জন ভাইকে নিয়ে। তো এই ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে শিবিরের আতুর ঘর, সেইখানে শিবিরকে নিষিদ্ধ করা হবে, এটা কোন লজিকে? যেখানেই তাদের প্রতিষ্ঠা, যেখানেই তাদের আতুর ঘর, সেখান থেকেই আবার ডাক তুলতেছে যে তাকে নিষিদ্ধ করতে হবে। এটা কোনো ফিলোসফিক্যাল বিষয় বলে আমি মনে করি না। এছাড়াও মূল বিষয়টা হচ্ছে আগামীতে যে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে, মূলত এই ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন বাম এজেন্ডারা এটা বানচাল করার জন্য বারবার তারা শিবিরের প্রোগ্রামে, শিবিরের উপস্থিতিতে বিভিন্ন বিষয়ে তারা বিতর্কের বিতর্কিত করতে চাচ্ছে শিবিরকে। কিন্তু শিবির কিন্তু অত্যন্ত বিচক্ষণতার সাথে, চৌকসা তাদের বুদ্ধিমত্তার সাথে তারা কিন্তু এগুলো মোকাবেলা করে যাচ্ছে এবং বামরা চাচ্ছে যেন একটা বড় ধরনের অকারেন্স ঘটিয়ে যেন এটা বানচাল করে দেওয়া যায়। কেননা তারা জানে যে যদি ডাকসু নির্বাচন হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় এককভাবে শিবিরই এখানে জয়যুক্ত হবে। এবং বিশেষ করে এছাড়াও আরও যে সমস্ত ছাত্র রাজনৈতিক দলগুলো আছে তারাও কিন্তু এদের সবাইকে ইনফ্লুয়েন্স করতেছে এবং তারা সবাই জানে যে এখানে ছাত্র শিবিরই একমাত্র প্যানেল সহ নির্বাচিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা ছাত্র শিবিরই তাদের যে সকল কার্যক্রমগুলো করে থাকে সব কিছু ছাত্র বান্ধব কার্যক্রম এবং বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের যে দাবি এবং ছাত্রদের সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে, এই শিক্ষা সাধারণ শিক্ষার্থীদের যে সকল দাবিগুলো এবং সাধারণ শিক্ষার্থীর যেগুলো চাওয়া পাওয়া সেগুলোর সাথেই মূলত শিবির একাত্মতা ঘোষণা করছে। শিবির কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তারা হল প্রায় হল হলে কোনো রাজনীতির সাথে যুক্ত নাই, হল রাজনীতির সাথে। কিন্তু তারপরেও বারবার একটা ব্লেম দেওয়া হচ্ছে শিবিরকে গুপ্ত হল হল কমিটি প্রকাশ করতে। এটা আসলে সম্পূর্ণ একটা বিতর্কিত করার জন্য এবং বিশেষ করে সামনে ডাকসুকে বিতর্কিত করার জন্য এই সমস্ত বিষয়গুলো সামনে আনা হচ্ছে। তো আসলে মেঘমল্লার বসু যে, এই মেঘমল্লার বসু কি প্রতিষ্ঠা করতে চায়, কাদের এজেন্ডা নিয়ে কাজ করতে চায়, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আশা করি এই যে মেঘমল্লার বসু, এদের এর বিরুদ্ধে সাধারণ ছাত্র যারা আছেন, ছাত্রছাত্রী যারা আছেন, আপনারা অবশ্যই প্রতিবাদী হবেন। ধন্যবাদ সবাইকে। এবং